মানুষের চোখে দেখা যায় না, কিন্তু বিশ্বাসীরা জানে পৃথিবীতে এমন কিছু নদী আছে যেগুলোর শিকড় সরাসরি জান্নাতে। কখনো ভেবেছেন যে নদীর পানি আপনার চোখে সাধারণ মনে হয়, সেটিই হতে পারে জান্নাতের উপহার? আল্লাহ তার অসীম সৃষ্টিশক্তিতে এই মহাবিশ্বকে সাজিয়েছেন অপার সৌন্দর্যে। পৃথিবীর প্রাকৃতিক বৈচিত্র্যের মাঝে নদী অন্যতম। তবে এমনও কিছু নদী রয়েছে যাদের উৎপত্তি জান্নাতে এবং পৃথিবীতে তাদের প্রবাহ আজও রহস্যময়ভাবে চলমান। সহি মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, চারটি নদী জান্নাতের নদীগুলোর অন্তর্ভুক্ত: নীল, ফোরাত, জয়হান ও সয়হান। দু হাজার আটশো কিলোমিটার দীর্ঘ ফোরাতনদী তুরস্ক, সিরিয়া ও ইরাক জুড়ে প্রবাহিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, কেয়ামতের আগে এই নদী শুকিয়ে যাবে এবং তার নিচে প্রকাশ পাবে স্বর্ণের পাহাড়, যার জন্য মানুষ যুদ্ধ করবে এবং শত শত লোক নিহত হবে। আজ সেই ভবিষ্যৎবাণীর অংশবিশেষ বাস্তবেও দেখা যাচ্ছে। ফোরাতনদী ক্রমেই শুকিয়ে যাচ্ছে। সহি মুসলিমে নীলনদকে জান্নাতের নদীগুলোর মধ্যে উল্লেখ করা হয়েছে। নবী মুসা আলাইহিসসালামকে তার মা যখন ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করতে একটি ঝুড়িতে ভাসিয়ে দেন, সেটি নীল নদেই ভেসে গিয়ে পৌঁছায় ফেরাউনের প্রাসাদে। এখান থেকেই শুরু হয় এক মহান নবীর যাত্রা। তুরস্কের জয়হান নদী সহি মুসলিমে জান্নাতের_নদী হিসেবে উল্লেখিত। নুরহাক পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় পাঁচশো কিলোমিটার পেরিয়ে নদীটি ভূমধ্য সাগরে মিশেছে। প্রাচীন সভ্যতার জন্য এটি ছিল গুরুত্বপূর্ণ এক সম্পদ। তুরস্কের সাইহান নদী প্রায় পাঁচশো ষাট কিলোমিটার দীর্ঘ। প্রাচীন সভ্যতার বিকাশে এ নদী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে, ফোরাত, নীল, সয়হান ও জয়হান চারটি নদী জান্নাতের নদীসমূহের অন্তর্ভুক্ত। Kawthar হল জান্নাতের বিশেষ উপহার, যা মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হয়েছে। এ নদীর পানীয় দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও শীতল, মধুর চেয়েও মিষ্টি, আর যে একবার পান করবে তাকে আর কখনো পিপাসা ছুঁতে পারবে না। জান্নাতের নদীগুলো শুধু পানির উৎস নয়, বরং আল্লাহর রহমত, প্রতিশ্রুতি আর আখিরাতের সৌন্দর্যের প্রতীক। পৃথিবীর নদীগুলোতে সেই জান্নাতি দানের একটি ক্ষুদ্র ঝলক আমরা প্রতিদিনই দেখতে পাই।